আপাকে শত ধন্যবাদ বাট আমি আজকে কিন্তু নারী হিসেবে দাঁড়িয়ে আছি কোনো ভাবে নিরূপণ করে দাঁড়াবো কিন্তু যে অবস্থা সেখানে মনে হচ্ছে যে আমি যখন ভাষায় ফেরি তখন আমার পরিবার নিরাপদ থাকে না ওরা চিন্তা করে জামি নিরাপদে আছে কিনা আমার যেমন এখন নিরাপদ আমার এখন ভয় লাগে যে আমার মেয়ে কি ঠিক পথে পিছে কিনা এবং এই ছোট ছোট শিশুগুলো মোরা সবগুলোই আমার সন্তান আগে যেমন নারীরা ধর্ষিত হতো বা নারীদের নারীরা অত্যাচারিত হতো বা নির্যাতিত হতো এখন প্রায় কত খুব দেখা যাচ্ছে যে শিশুরা ধর্ষিত হচ্ছে এবং সেই ধর্ষণটা এখন আরো বেড়ে গেছে এবং বাসাতেও কিন্তু নিরাপদ না কেউই বাসাতেও নিরাপদ না তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে মাননীয় উপদেষ্টা যারা আছেন তাদের কাছে আমার নিজের জন্য কোনো চাওয়া নাই কিন্তু আমার দেশের জন্য আমার দেশের ছোট ছোট শিশুদের জন্য সমস্ত নারীদের জন্য আমার একটাই চাওয়া যারা ধর্ষণ করছেন এবং প্রমাণিত করছেন তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার এখনই সময় এবং এখনই পদক্ষেপ নিতে হবে যদি শাস্তিটা সর্বোচ্চ শাস্তি হয় তাহলেই আসলে এই ধর্ষণটা কমে যাবে আমার এই ছোট বুদ্ধিতে আমার কাছে মনে হয়েছে যে এটাই আসলে হওয়া উচিত তাহলে আসলে সমস্ত শিশুরা বাসায় নিরাপদ থাকবে রাস্তায় নিরাপদ থাকবে আমরা যারা বাইরে কাজ করি তারা আমরা শান্তিতে এবং নিরাপদ চলাফেরা করতে পারি দিদি যখন একদিকে বিচার চাচ্ছেন এই যে আইনি লং টার্ম বিচার হওয়া এটা আসলে আমি তো আইনের প্রতি আমরা সবাই সহনশীল এবং আমরা শ্রদ্ধাশীল সেই জায়গাতে তারা অবশ্যই ভালো বুঝছেন কিন্তু ওই তো একটাই কথা একটাই কথা আসলে যারা ধর্ষণ করবে তাদের কুইকলি সর্বোচ্চ শাস্তি সেটা মৃত্যুদণ্ড এর উপরে কোনো অল্টারনেটিভ নাই এই কারণে যে ষোলো বছর ধরে একজনকে যাবজ্জীবন দেওয়ার পর ষোলো বছরে কাটানোর পর সে কিছুদিন আগে বেরিয়ে এসছেন তাহলে সেই মেয়েটা যে মেয়েটাকে সে ধর্ষণ করেছিল এক মনের অবস্থাটা একটু ভাবেন তো ওই যাবজ্জীবন কারাদণ্ডও আসলে সম্ভব না হতে হবে সর্বোচ্চ স্বার্থে যেটাকে আমরা মৃত্যুদণ্ড বলি এবং আহ যারা মাননীয় উপদেষ্টার জায়গায় আছেন এবং যারা আমাদের এখন দেশ দেশে আছেন দেশের যারা প্রধান তারা যদি এটা দ্রুত পদক্ষেপ নেয় তাহলে আমার মনে হচ্ছে আমাদের সবার মনে হচ্ছে এই ধর্ষণটা কমে যাবে এবং যারা ধর্ষণ করতে আরো আগ্রহী হয় তারাও ভয় পাবে যে না এটা তো সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড তো আমাদের এখান থেকে কুইক করা উচিত এটা আমার মনে হয় বাইরে বের হলে তো একটা টেনশন লাগে কারণ রাত্রেবেলা যখন ফিরে আগে যখন রাত এগারোটা বারোটায় ফিরতাম রাস্তায় অনেক গাড়ি ঘোরা থাকতো বাট এখন সন্ধ্যার পরে বেশ নিরিবিলি হয়ে যায় রিক্সা করে যে মানুষটা যায় সে চিন্তা করা যে রিক্সা করে কি আমার যাওয়া সম্ভব বা হয়তো আমার আজকে গাড়ি নেই তখন আমার মনে হচ্ছে যে আজকে তো রিক্সা করে যেতে হবে আজকে ভাই না যাই মানে এই জিনিসগুলো আসলে ভাবছি এখন এই জিনিসগুলো মাথায় আসলে এই জিনিসগুলা সমস্ত কাজ যেমন থেমে আছে মানে আমি এ মাসে কিন্তু কোনো কাজ করি আমার কিন্তু চলমান চারটা ঈদের নাটক মানে মানে নেই হচ্ছে যে আমি যাব এডিটিং করব জমা দিব মানে আমার মন মনে হচ্ছে না যে এরকম একটা পরিস্থিতিতে মনে হচ্ছে না যে আমি শুটিংয়ে যাই মনে হচ্ছে শুটিংয়ে যদি কোনো এরকম কিছু হয় শুটিংয়ে যদি বাধা দেয় যেহেতু আমি